এইটা দেখো, অ্যামাজন থেকে আমি কিনেছি। নর্মালি আমি অ্যামাজন আর ফ্লিপকার্টই ইউজ করি, তো এটা অ্যামাজনে পাওয়া গেছে, এখান থেকে কিনেছি। অনেক দিন ধরে অনেক সার্চ করে তারপরে আমি এটা কিনেছি। মানে যথেষ্ট মানে একটা হ্যান্ডি জিনিস, মানে এটা তোমার ট্রাইপড প্লাস সেলফি স্টিক দুটোই হবে। তো এই রকম জিনিসটা কিনেছি, কার্টুস K5, ঠিক আছে। আচ্ছা, এর যে স্পেশাল যে জিনিসগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এইটা হচ্ছে তোমার এখানে ফোন ইউজ করা যাবে, আর এখানে হচ্ছে মানে ক্যামেরা ইউজ করা যাবে। আর এই যে এইখানটাতে তোমার ফোন ইউজ করা যাবে। আচ্ছা, আর এই যে ঘোরানো যায়, মানে রোটেট করে হচ্ছে ভার্টিক্যাল আর হরাইজেন্টাল দুটোতেই আর কি ফোনটা রাখা যাবে। হ্যাঁ, দুরকমভাবেই করা যাবে। আচ্ছা, আর এটা 360 ডিগ্রি রোটেট হয়, এই দেখো 360 ডিগ্রি রোটেট হয়। তোমার যদি মনে হয় রোটেট করার দরকার করবে। আচ্ছা, এইটা হচ্ছে তোমার রিমোট, এটা দেখে আর কি যখন সেলফি স্টিক করবে তখন করতে পারো, এমনিও অন অফ করতে পারো। আচ্ছা, এইবার হচ্ছে তোমার এটা হচ্ছে এরকম করে কমানো বাড়ানো যায়, তোমরা এরকম করে নামাতে পারো আর ওঠাতে পারো। হ্যাঁ, তাতে এই যে কমানো বাড়ানোগুলো করা যায়, ঠিক আছে। আচ্ছা, এইবার হচ্ছে এই যে এটা হচ্ছে এরকমভাবে ট্রাইপড করা যায়, এই যে। আর এই যে যত লম্বা করতে চাইছো ততটাই লম্বা হবে, বেশ অনেকটা লম্বা হয়। হ্যাঁ, তো আমি এখন সেটা আর তোমাদের বসে বসে দেখাচ্ছি না, তো এরমভাবে লম্বা করা যায়। তো এটাতে তোমার স্ট্যান্ড করতে পারো। আর তাছাড়া যদি তোমরা মনে করো যে সেলফি স্টিক করবে, তাহলে তো তোমরা করতেই পারো, ঠিক আছে। এরকমভাবে সেলফি স্টিক করতে পারো, তোমাদের যেরকম মনে হতে পারে, ঠিক আছে। এইটা এইরকমভাবে অফ করতে পারো, এরকমভাবে অন করতে পারো। এই যে যদি তোমার মনে হয় ক্যামেরাটা এরকম করে রাখবে দেখার জন্য জিনিসপত্র, তাও করতে পারো। আবার যদি তোমার সোজা করে দেখানোর হয় তাহলে তোমরা সোজা করেও দেখাতে পারো। এইটা হচ্ছে সেলফি স্টিকের কাজটা করবে। আর এই যে এরকম করে রোটেট করে ঘোরাবে, খুব সুন্দর জিনিসটা, তাই না? ভীষণ শক্তপোক্ত। আর ভিতরে যেটা দেখেছো যে এই যে যেটা স্টিলের, এটা স্টিলের, ঠিক আছে, এটা স্টিলের এবং বেশ মানে শক্তপোক্ত আছে। তো ওভারঅল আমার ব্যাপারটা ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর যদি তোমরা চাও যে বাই করতে, তাহলে আমি তোমাদেরকে লিঙ্কটা দিতে পারবো, ঠিক আছে। তো একটু দামটা বেশি, ওই 1400 টাকার কাছাকাছি, কিন্তু জিনিসটা খুব ভালো। আচ্ছা, এর সঙ্গে কিন্তু একটা মানে তোমার ইনস্ট্রাকশন বুক দিয়েছে, একটা কার্ড দিয়েছে, ওয়ারেন্টি কার্ড, আর একটা এরকম দিয়েছে, এটা দিয়ে আর কি ওই এই রিমোটটাকে চার্জ করা যাবে, ঠিক আছে? তো কেমন হয়েছে অবশ্যই বলো, হ্যাঁ। আর এইখানে দেখো সমস্ত জিনিসপত্র দেখিয়ে দিয়েছে যে কীরকম কীরকম স্ট্যান্ড, এই যে তারপরে হচ্ছে ব্লুটুথ, তারপরে এই যে রোটেট, ক্যামেরা এবং ফোন দুটো ইউজ করা যায়, সবটাই দিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে? টাটা।